আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি নকলা হাঁস মুরগির এবং কাঁচা তরি তরকারির হাটে। দর্শক, আজকে পুরো বাজারটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর বিশেষ করে দেশীয় হাঁস মুরগিগুলো কেমন দামে বেচা কেনা চলছে সেগুলো তো জানাবোই, তার পাশাপাশি দেশীয় মাছের বাজার এখানে খুব চমৎকার একটি রয়েছে। মাছের বাজারের পাশাপাশি কাঁচা তরি তরকারি বাজারের দরদাম থাকছে। দর্শক, এই বাজারটি শেরপুর জেলা নালিতা নকলা উপজেলা সদরেই বসে। সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবার। তো দর্শক, আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, দেখতেই থাকুন, সাথে থাকুন।
একজন দেখি
এদিকে চীনা হাঁসের বাচ্চা দরদাম কিন্তু চলছে, দেখি হ্যাঁ কয়টা নিয়ে আসে।
পনেরোশো না দেন, বারোশো টাকা দেন।
কাকা দরদাম কইতাছেন নাকি? হ্যাঁ, চীনা হাঁসের বাচ্চা। হ্যাঁ,
হ্যাঁ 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 না, বারোশো টাকা নি ভাই, অনেক কম বেশি হলো অনেক। হ্যাঁ না
বারোশো টাকা দাম চাচ্ছে।
না,
কয়টা কাকা?
ছয়টা।
ছয়টা আটশো বলছেন, তাহলে তো দাম মোটামুটি হয়ে গেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
কাকা বারোশো টাকা দাম চাচ্ছে। হ্যাঁ, বারোশো টাকা দাম চাচ্ছেন, বারোশো টাকা দাম চাচ্ছে, আটশো টাকা পর্যন্ত দাম দিছে ছয়টা হাঁসের বাচ্চা।
হ্যাঁ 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 হুম।
পাশে চীনা হাঁসও কিন্তু নিয়ে আসে, এই যে দেখেন ভাইজান বেশ অনেক সুন্দর সুন্দর চীনা হাঁস নিয়ে আসে। কয়টা আনছিলেন ভাইজান? তিনটা, একটা হাঁসা আর দুইটা হাসি। হাঁসাটা কত দাম চাচ্ছেন ভাই? বারোশো টাকা। কাস্টমারে কত দরদাম দিল? আটশো থেকে নয়শো। আর এই হাসি দুইটা ভাই ষোলোশো টাকা চাওয়া দাম। কাস্টমারে কত বলছে? এক হাজার থেকে বারোশো পর্যন্ত দাম দিছে। খুবই চমৎকার। এবং চীনা হাঁসগুলো এই যে দেখেন, আজকে হাঁস এবং মুরগি কিন্তু প্রচুর আমদানি হচ্ছে, আমরা দেখবো। কাকা চমৎকার হাঁসের বাচ্চা কিন্তু নিয়ে আসছে। এগুলো কি কাকা দেশি নাকি ফার্মের? মানে ওই খাকি ক্যাম্বেল মনে হয়। হ্যাঁ, খাকি ক্যাম্বেলের বাচ্চা এই যে নিয়ে আসছে। এগুলো বয়স কত দিন? দুই দিন না তিন দিন কাকা?
পাঁচ দিন বয়সের বাচ্চা। বাচ্চাগুলো কিন্তু একদম ঝরঝরা। কত করে দাম চাচ্ছেন? একশো টাকা জোড়া, পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ, পঞ্চাশ টাকা পিসে দাম চাচ্ছে। হ্যাঁ, কেউ বেশি নিলে একটু দরদাম কম করেও রাখবে। কাকা এই যে নিয়ে আসছে নকলা বাজারে। এই যে এদিকে দেখেন প্রচুর হাঁস নিয়ে আসছে। আবার এই যে পাশে ব্যাপারীরা এই যে মুরগি সংগ্রহ করে কিন্তু রেখে দিয়েছে, এগুলো মূলত কাকার ওইদিকে যাবে। আমরা দেখি আহ আরেকটু দেশীয় হাঁসের দরদাম দেখাই আপনাদের। দর্শক, হাঁসের দাম কিন্তু দিন দিন কিন্তু বাড়তির দিকে। এই এই সাইডটা বাইশশো হয়ে গেছে কাকা। এই যে এই সাইডটা হাঁস বাইশশো টাকা দাম বলে গেছে। কাক ভাই কত বলছিলেন? ছাব্বিশশো চাইছিলেন, বাইশশো টাকা বলছে। এই দেখেন এই পাশে দুইটা হাঁসা আর এই যে দুইটা হাসি, এগুলো মনে হয় পুরান। হ্যাঁ পুরান, এই জন্য একটু দাম বেশি। আর এই যে ব্যাপারী ভাই, কি অবস্থা, ভালো আছেন? হাঁস কই? হাঁসের বাজার কি একটু বাড়তির দিকে নাকি?
বাড়তি বলতে কই নাই গো, পাঁচশো করে দাম করে, সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো, পাঁচশো।
দেড় কেজি।
হাঁস বুঝে দাম। হ্যাঁ, হাঁস বুঝে দরদাম। দেখি এই পাশেও আহ প্রচুর হাঁস নিয়ে আসছে, আমরা দেখি ঘুরে ঘুরে আপনাদেরও দেখাই। একটু গৃহস্থের কাছ থেকে আমি একটু দরদামটা দেখাই আপনাদের। এই দেখেন এই পাশে ভাইজানে বেশ কয়েকটা হাঁস কিন্তু নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? এগুলো পুরান নাকি? যে হ্যাঁ, দেখে শুনে শুনে কিন্তু নিতেছে। যে দেখেন দরদাম চলতেছে, আমরাও দেখাবো আপনাদের। এগুলো ভাই পুরান? পুরান ওগুলো। হ্যাঁ, ওই পুরান গুলো কত করে চাচ্ছেন? সাতশো টাকা চাওয়া, ছয়শো করে বেচা। পুরান হাঁসগুলো সাতশো টাকা চাচ্ছে এবং ছয়শো টাকা করে কিন্তু বিক্রি করতেছে। ওই দেখেন, মূলত এটাই হলো আহ নকলা বাইপাস, হ্যাঁ নকলা যে বাজারটা আছে হাঁস মুরগির, সেটা। আমরা একটু মুরগির দাম দেখাই আপনাদের। এই যে পাশে কাকা, এটি কি কাকা মিশরি নাকি? হ্যাঁ, মিশরি ফাউমি, মিশরি ফাউমি এই যে মুরগি নিয়ে আসে। এগুলো দেশির থেকে কি দাম কম নাকি? হ্যাঁ,
পাকিস্তানি মুরগি।
পাকিস্তানি মুরগি। এগুলো কেজি কত করে বিক্রি করতেছেন? এগুলো কেজি কত করে বিক্রি করতেছেন?
ঠিক আছে বেচা দিকে বেচুন তা
পাঁচশো। যার কাছে যেভাবে বেচতে পারেন। হ্যাঁ
গায়কে নিলে সে বেচুন তা।
দর্শক, দরদাম করে বেচা কেনা চলে, কিন্তু কাকা আসলে ওই অ্যাকচুয়ালি ওই দামটা কিন্তু বলতে চাচ্ছে না। কিন্তু এই যে দেখেন এই পাশে কাকা অনেকগুলো মুরগি নিয়ে আসে। ভালো আছেন কাকা? আজকে কেজি কত করে বিক্রি করতেছেন?
সাড়ে চারশো টাকা কেজি।
সাড়ে চারশো টাকা কেজি। এই যে মুরগিগুলো সাড়ে চারশো টাকা কেজি ধরে বেচা কিনা করতেছে, বিশেষ করে নকলা বাজার। এপাশেও দেখেন হাঁস নিয়ে আসে, মুরগিও নিয়ে আসছে। আমরা দেখি আজকে আহ মিশরীয় ফার্মি মুরগি কিন্তু বেশ অনেক বেশি দেখতে পাচ্ছি। এই যে দেখেন অনেক মুরগি নিয়ে আসছে। এদিকে এক গৃহস্থ ভাই চারটা মুরগি নিয়ে আসে, অনেক সুন্দর, সবগুলি দেশি, একদম পিওর দেশি। চারটা কত চাইতেছেন ভাই? বাইশশো। কাস্টমারে কত বলছে? সতেরোশো পর্যন্ত দাম দিচ্ছে, একদম দেশি মুরগি। এই যে দেখেন আজকে মূলত আহ চারশো সাড়ে চারশো টাকা কেজি ধরে কিন্তু এই নকলা বাজারে দেশীয় মুরগিগুলো কিন্তু বিক্রি করছে। কাকা খাঁচাই করে কিন্তু বেশ অনেকগুলো কিন্তু মুরগি নিয়ে আসে। এই যে দেখেন কাকার, এগুলো কি পালা?
কোনো কবার নাই।
পালা মুরগি গৃহস্থ মানুষ নিয়ে আসছে নকলা বাজারে বিক্রি করতে। কয়টা আনছিলেন কাকা? কয়টা আনছিলেন? ছয়টা। ছয়টা দাম কেমন চাচ্ছেন? দাম কত চাচ্ছেন ছয়টা?
দাম চাইছি ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। পাঁচ ছয় তিরিশ, মানে পাঁচশো করে কিন্তু দাম চাচ্ছে। কাস্টমারে কত দর দাম দিল কাকা?
তেইশশো, চব্বিশশো, বাইশশো, একুশশো।
বাইশশো, তেইশশো, চব্বিশশো পর্যন্ত দাম উঠছে আজকে এই যে চমৎকার দেশীয় মুরগিগুলো আজকে। এপাশে ভাই একটা নিয়ে আসছে একদম দেশীয় পিওর। একটা আনছিলেন ভাই, কত দাম চাচ্ছেন এটা? দুইশো তিনশো দাম বলতেছে। আপনি কত চাইছিলেন? ছয়শো টাকা চাওয়া দাম, দুইশো তিনশো পর্যন্ত দাম দিচ্ছে আজকে। হ্যাঁ ভাই কি আনছেন? বিক্রি করে দিছেন। মুরগির বাজারটা কেমন মনে হয়? একটু কম, একটু কম বলতেছে দর্শক। ভাইজানেরা ওই ভাই নিয়ে আসছিল, বিক্রি করে ফেলছে। এই হলো নকলা মাছের বাজার। মাছের বাজারটা বেশ বড় এবং অনেক সুন্দর সুন্দর মাছ কিন্তু এই বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য। আমরা এই শুরু থেকে দেখাই, এই যে দেখেন ভাই, এইগুলো কি চাষের? চাষের গুলশা মাছ। এগুলো মূলত চারশো টাকা কেজি ধরে বিক্রি করতেছে। হ্যাঁ, চারশো টাকা কেজি ধরে বিক্রি করতেছে। ভাইজানে আবদার করছে চা খাওয়ানোর জন্য, আমরা অবশ্যই খাওয়াবো। আবার এই যে পাশে দেখেন অনেক সুন্দর মাছ, একদম দেশীয় মাছ। এগুলোর দাম যেরকম বেশি, স্বাদও কিন্তু ভাই সেরকম। হ্যাঁ,
না ভাই বেশি না, পাঁচশো টাকা কেজি, চারশো টাকা কেজি হলে পাওয়া যায়।
চারশো টাকা কেজি হলেও তারপরেও তো যারা মধ্যবিত্ত পরিবার আছে ওদের জন্য কিন্তু কেনাটা টাফ, ঠিক না?
হ্যাঁ, চারশো টাকা কেজি।
চারশো থেকে পাঁচশো টাকা কেজি ধরে কিন্তু এগুলো বিক্রি করতেছে।
জালি দেয়া মাছ কি দেয়া মাছ ভাই?
এটি কি ভাই দেশি মাগুর নাকি?
খেতের মাছ,
মানে ধান খেতের, ধান খেতের দেশীয় মাছ, একদম আহ দেশীয় যা মাগুর।
ও ভাই বুঝ করেন কি দেয়া মাছ?
কি দিয়ে ধরছেন ভাই এগুলো?
হিসা হিসা
হিসা। হ্যাঁ, মানে কাটাম হিসা মাছ, মানে ক্ষেত সিঁচছে ওখান থেকে ধরে আসছে, নিয়ে আসছে।
বলেন কানাম কি দেয়া করে?
এগুলো আহ কেজি কত করে বিক্রি করতেছেন ভাই?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা কেজি দেশীয় মাগুর কিন্তু বিক্রি করতেছে, সাথে কই মাছও আসছে।
এ ভাই ওই ও বেটা।
দর্শক এই দেখেন প্রচুর মাছ, এখানে দেশীয় মাছ পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। এই যে দেখেন এটা হলো খুবই সুস্বাদু মাছ, আমরা গ্রামীণ ভাষায় এটাকে বলি বৈট্টা মাছ। হ্যাঁ, আবার গুত্তুম মাছও বলে অনেক জায়গায়, আহ বৈট্টা মাছও বলে। এটা খুবই সুস্বাদু। কেজি কত করে ভাই?
ছয়শো।
ছয়শো টাকা কেজি। অর্থাৎ ভালো মাছ কিনতে হইলে দামও একটু বেশি লাগবে। হ্যাঁ, দামও বেশি লাগবে। আর আপনারা জানেন যে এই নকলা বিশেষ করে মাছ মহলটা বিশাল বড়, এখানে কিন্তু অনেক প্রকার মাছ পাওয়া যায়, তাই না ভাই? দেখেন একদম দেশীয় মাছ, এই যে পাঁচ মিশালি মাছ।
দেশে বাদি ভাই।
এটার কেজি কত করে ভাইয়া? চারশো টাকা কেজি, চারশো টাকা কেজিতে। আর এই যে দেখেন দেশীয় চিংড়ি এখন তো খুব কম দেখা যায়। এটা কত? আটশো? আটশো। চিংড়ি মাছ এখন কমই পাওয়া যায় কাকা। হ্যাঁ, আগে তো জালি খাওয়া দিলেও অনেক পাওয়া যেত, এখন পাওয়াই যায় না।
হুম হ্যাঁ, একটাও একটু উঠছে, এর থেকে বেশি উঠছে খাবে।
বেশি উঠছে না, এখন তো পাওয়াই যায় না।
আর কোন জায়গায় একটা নিয়ে উঠে হয়েছে ঠ্যাঙ্গো পাতে খালি উল্টে দিছি।
এখন কাকা কি এখানের ইজারাদার? মাছ মাছ মহলের ইজারাদার?
হ্যাঁ, না না না, আমি দুটো মাছ কিনবার আইছি।
ও, মাছ কিনতে আসছেন, কি মাছ নেবেন?
দেখি কি মাছ পছন্দ হয়।
পছন্দ হয় নাই এখন, বাজেট অনুযায়ী পছন্দ হলে নিবেন। হ্যাঁ দর্শক এই দেখেন প্রচুর মাছ নিয়ে আসছে, আমরা দেখি আপনাদেরও দেখাই ঘুরে ঘুরে, পুরো বাজারটাতেই কিন্তু দেখাবো আপনাদের।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি কাকা একদম দেশীয় ট্যাংরা? হ্যাঁ কাকা, এটা চাষের কি?
জেতা জেতাই না মান্দার
মান্দার মাছ। আর মান্দার মাছ কিন্তু সুস্বাদু বেশি হয়। কেজি কত করে দিতেছেন কাকা আজকে?
ছয়শো টাকা ছয়শো।
ছয়শো টাকা কেজি। দাম যেরকম স্বাদও সেরকম কিন্তু। কাকা ভালো আছেন? মাছ নিতে আসছেন? মাছ নিতে আসছে কাকা, এই যে দেখেন
এটা বিকেট মাছ
বিকেট
তিনশো বিশ টাকা রাউন্ড হইব।
তিনশো বিশ টাকা কেজি বিকেট।
এটা তিনশো রাউন্ড হইব।
ওই পাশে বিকেট বিক্রি করতেছে কাকা। দেশীয় মাছের ভাগা দিচ্ছে, এই যে একদম দেশীয় মাছ। কাকা এটা বিলে? বিলের আহ বিলের মাছ ভাগা দিয়ে কিন্তু বিক্রি করতেছে।
মেদি বিলের।
দেখেন ভাগা কত করে চাচ্ছেন? পঞ্চাশ? পঞ্চাশ টাকা ভাগা, একদম দেশীয় মাছ। এই বাজারে কিন্তু দেশীয় মাছ পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়, বিশেষ করে বিলের এবং পুকুরের যে চাষ করা মাছগুলো আছে সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে এই হাটে নিয়ে আসে বিক্রি করার জন্য। যে কাকারা বিল থেকে টাটকা ফ্রেশ মাছগুলো ধরে কিন্তু নিয়ে আসে এই বাজারে বিক্রি করার জন্য। দর্শক এই হলো সবজির হাট, মাছের হাটের পাশেই কিন্তু সবজির হাটটা বসে। আর এখানে শীত মৌসুমের যে সবজিগুলো আছে সুস্বাদু এবং টাটকা, সেই সবজিগুলো কিন্তু বিশেষ করে এই নকলা বাজার বেচা কিনা চলছে। এই যে দেখেন নতুন বেগুন চলে আসছে, একদম অনেক সুন্দর সুন্দর কিন্তু বেগুন আমরা দেখতে পারতেছি। আহ আমরা দেখবো এবং আপনাদেরও একটু দেখানোর চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি বেগুন কত করে যাচ্ছে। এই দেখেন বেগুনের কালার দেখেন, একদম জোনা তেল দিয়ে নিয়ে আসছে, এত চকচকা বেগুন। কাকা চরের বেগুন, চরের বেগুন এগুলো। আর নতুন সবজিগুলো কিন্তু উঠতে শুরু করতেছে। কেজি কত বিক্রি করতেছেন? একশো টাকা কেজি।
ওইটা কম কি ওইটা?
এটা। আবার এই যে এটা হলো পঞ্চাশ টাকা কেজিতে বেচা কিনা করতেছে।
কিছু কমায় বলে এক কেজি দেন।
প্রচুর লাউ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, শীত মৌসুমের লাউ। এই যে দেখেন কাকা খুব সুন্দর করে সাজিয়ে রাখছে। কাকা ভালো আছেন? এগুলো সব চরের মাল নাকি? সব চর অঞ্চলের মাল। এই যে দেখেন এই লাউ, এগুলো পিস কত করে বিক্রি করতেছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ, চল্লিশ, পঞ্চাশ, ছোট বড় আছে। হ্যাঁ, ছোট বড় যেহেতু আছে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে বেচা কিনা করতেছে। ওই পাশে ওই যে কাকাও নিয়ে আসছে, সুন্দর করে একদম সাজিয়ে রাখছে, বিশেষ করে ক্রেতাদের যাতে চোখে পড়ে। হ্যাঁ হ্যাঁ, ঠগাইতেছি, কাকা বলতেছে ঠগাইতেছে। কাকার সাথে আমি হিসাবটা পরে মিটাইতেছি, তার আগে একটু দেখাইয়া দিই। যে দেখেন প্রচুর সবজি নকলা বাইপা নকলা কাঁচা বাজার যে মহলটা আছে সেই মহলে। দর্শক এই দেখেন প্রচুর সবজি, বিশেষ করে শীতের সবজিগুলো কিন্তু আসতে শুরু করে দিছে। কাকা বলতেছে মাথা বলে খারাপ, কে দাম পাইতেছেন না কাকা? হ্যাঁ, দাম বেশি। হ্যাঁ,
দাম বেশি হয়েছে, একশো টাকা বাগুন চাইতেছে, আশি টাকা টমেটো চাইতেছে।
নতুন সবজি আসলে একটু দাম বেশি থাকে কাকা বাজারে। হ্যাঁ, এটা সবারই মাইনা নিতে হইব, সবারই মাইনা নিতে হইব। আবার যখন অ্যাভেলেবল হইব ওগুলো বিশ টাকা তিরিশ টাকা কেজি বেচা কেনা হইব। এই টমেটোর দাম কেমন পাইতেছেন কাকা? হ্যাঁ, আশি টাকা কেজিতে কাঁচা টমেটো বেচা কেনা করতেছে।
থেকে দে আধা কেজি বাগুন দে।
এই দেখেন এদিকে ফুলকপি, আগাম ফুলকপি কিন্তু নিয়ে আসছে বাজারে। দামটা মনে হয় একটু বেশি, দেখি আসলে কত করে বিক্রি করতেছে। এই পাশে এগুলো ভাই চরের মাল নাকি? চর অঞ্চলের মাল, কারণ চর অঞ্চল ছাড়া আগাম ফসল কিন্তু আমাদের এইসব অঞ্চলে কিন্তু পাওয়া যায় না। এগুলো কেজি না পিস বিক্রি করতেছেন ভাইয়া?
কেজি পিস দৌড়ায় পিস এক পাইকারি রেট ষাট টাকা।
পিস কত করে চাচ্ছেন? পাইকারি রেট ষাট টাকা।
ষাট টাকা কেজি নেবেন আপনার এক কেজি আশি টাকা।
আবার কেজি? এক কেজি আশি টাকা। দুভাবেই আপনারা নিতে পারবেন, বিশেষ করে কেজি এবং পিস হিসাবেও কিন্তু নিতে পারবেন। এই দেখেন এদিকেও প্রচুর চমৎকার শীত মৌসুমে যে সবজিগুলো কিন্তু সেগুলো কিন্তু নিয়ে পড়ছে। বিশেষ করে এই বাজারে বেগুনটা কিন্তু চোখে পড়ার মতো। দেখেন এগুলো কি কাকা নতুন?
এটি নতুন, এই যে মাত্র দেখা গেছে বুড়ে এটি ক্ষেতের থেকে বুটাইছে বুড়ে।
নতুন কালার আসছে। হ্যাঁ, মানে কালার আসতে শুরু করতেছে নতুন।
জি জি, কালার আছে নতুন।
এটার কেজি কত দাম পাচ্ছেন?
এটা একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা।
আর এটাও বুটাইছে, এটা কাঁচা, এটা আশি টাকা কেজি।
এটা আশি টাকা। কাঁচাটার একটু দাম কম। মিষ্টি লাউ নতুন কিন্তু চলে আসছে শীতের, এই যে চল্লিশ টাকা কেজিতে,
মিষ্টি লাউ চল্লিশ টাকা কেজি। তারপরে দেশি লাউ গুলা আছে চল্লিশ টাকা পিস।
এটা চল্লিশ টাকা পিস। এগুলো সবজি মূলত চর অঞ্চলের, চর অঞ্চলের।
নতুন, হ্যাঁ চরণ নতুন।
কাঁচামরিচের দাম কেমন পাইতেছে?
কাঁচামরিচ একশো ষাট টাকা কেজি, মানে হ্যাঁ নতুন চল্লিশ টাকা পোয়া।
একশো ষাট টাকা কেজি নতুন, একদম নতুন, চল্লিশ টাকা পোয়াইতে বেচা কিনা করতেছে।
গাজর, এই যে নতুন গাজর পড়ছে একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। সব ফসলই আমরা নতুন দেখতেছি, একদম নতুন।
একদম নতুন, ষাট টাকা।
এই যে দেখেন প্রচুর আহ শীত মৌসুমের সবজিগুলো কিন্তু নকলা বাজারে আমরা দেখতে পারতেছি। এটা কি আপেল বেগুন?
লাউ ভালো হয়েছে, লাউ নিয়ে যান আপনি,
আপেল বেগুন। এটার দাম কেমন পাইতেছেন?
নব্বই টাকা কেজি। হ্যাঁ, না না না,
নব্বই টাকা। সাদাটার তুলনায় এটা একটু কম মনে হয়, দশ টাকা কম কেজিতে, দশ টাকা কম।
পঞ্চান্ন দাম করছে, দিতে পারি না, পরে অন্য থেকে কিনে নিয়ে যান।
এগুলো মূলত বাজি খাওয়ার জন্য নয়, আর বিশেষ করে যাদের বাজি পছন্দ ওনারা কিন্তু এই বেগুনটা সংগ্রহ করে।
না কম নিয়ে দামে কিনা।
আবার এই যে দেখেন নতুন সিম, সিম কত করে?
সিম হইলে একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি। এই সবজিগুলো ম্যাক্সিমাম চর অঞ্চল থেকে আসে। হ্যাঁ, চর অঞ্চল থেকে, কারণ চর ছাড়া আমাদের এসব অঞ্চলে আগাম সবজি হয় না। এই দেখেন মূলা সহ মূলা শাক নিয়ে আসছে, অনেক সুন্দর। এগুলো দিয়ে তরকারি খাওয়া যাবে, শাকও খাওয়া যাবে কাকা। হ্যাঁ, এই মালগুলো কই থেকে আনছেন? চরের? চরের মাল। এটার আটি কত করে দিতেছেন কাকা? এটা আটি কত করে? এই যে এটা পনেরো টাকা আটিতে বেচা কিনা করতেছে।
ঢুকায় তো তিনটে।
দেখেন মূলা সহ চমৎকার, অনেক সুন্দর। আর লাউ শাকগুলো দেখেন কাকা, আর একদম টাটকা তোর তাজা। হ্যাঁ কাকা, মূলা শাক এই ওই লাউ শাকের আটি কত? চল্লিশ টাকা। চল্লিশ টাকা। এই যে এটা একদম অরিজিনাল লাল শাক, কিন্তু অনেক জনে লাল শাক চাষ করে, সেগুলো কিন্তু আসলে ওইরকম রং আসে না, কিন্তু এটা একদম অরিজিনাল। এই যে দেখেন, দেখেই আহ বোঝা যায় অরিজিনাল কোনটা। এটার আটি কত করে কাকা? পনেরো টাকা আটিতে অরিজিনাল একদম লাল শাক বেচা কিনা করতেছে। দেখেন এদিক থেকে প্রচুর শাক সবজি কিন্তু আমরা দেখতে পারতেছি। দর্শক, এই ছিল নকলা বাজার থেকে আজকের প্রতিবেদন। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেকটা ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সব সময় পেতে পারেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।